আর মাদার
কি বলতেছ তুমি? তোমাদের কি অবস্থা ভিডিওর, বলো কি অবস্থা?
ইউটিউবে কি
লাইভ করতেছি তো তুমি বলো কি অবস্থা, সবাইকে গাইসকে জানাও আমাদের কি অবস্থা।
गाइस के होगा हमारा सारा, गाइस के होगा हमारा सारा আর থাকবে
হ্যাঁ গালি দিস না, খালি ফুট মারবি।
এটা তো দরকার। তুই আয়োজ কিনলে
না না,
আমার সাবস্ক্রাইব নাই ব্রো, আমাকে সাবস্ক্রাইব করো।
তোমার সাবস্ক্রাইব প্যারাটাইজ করতে হবে নাকি তোমাকে? প্যারাটাইজ করতে হবে নাকি তোমাকে?
কি লাইভে
তো আমাদের দেখেন লাইভে কোনো ভিউ নাই ভাই, কি করবো ভাই, নেট নাই, ভিউ নাই, ভিউ নাই ভাই। আসলে কি করি কোন। এই দেখেন আমাদের আইডিতে আইডিতে আমাদের ইউটিউবে তো শর্ট সারি কোনো ভিউ নাই, हम लोग গরিব হ্যাঁ। তো দেখেন কোনো ভিউ নাই। সবাই ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন নাকি? তুমি বলো কিছু সম্ভব?
তুই তুই দেখ কি বেটা আর দে না দেবে আইডি
তোমার আইডি কই?
আমার আইডি এই সোগা সাত গেছে ভিউ এক দশ ছয় নয় ছয় চার পনেরো।
সবাই রাশেদের আইডিতে সাবস্ক্রাইব করে দিবেন। রাশেদ, তোমার আইডির নাম কি?
এটা যা বেটা
রাশেদ আর রনি,
রনি এটা সালমান খান
সালমান খান। কি মেয়ে ব্রো। হ্যাঁ, কোনো ভিউ নাই গাইস, কি করা যায় কোন?
লাইভ ওগো আছে,
দেখেন হ্যাঁ
ওগো আছে না একটি
লাইভ, আমাদের লাইভ আসলে সিসি ক্যামেরার মতো লাইভ দেখা যাইতেছে,
এই যে আগে হরে দেই
লাইভ সিস্টেম এটা।
আগে
সবাই আমাদের ভিডিওতে like comment share and subscribe করবেন। রাশেদ এতিমের মতন বসে আছে।
কি করবা রাশেদ বলো? ভিডিও তুমি ভিডিওতে
ছো বেড়া। হ্যাঁ
হ্যাঁ কি করবা বলো?
সমস্যা।
তো গাইস দেখেন রাশেদকে। তো রাশেদ তুমি কি বলতেছো আমাদের ভিডিওতে একটু গাইস, তুমি মানে ভিডিও আপলোড দিতেছো না কয়দিন ধরে, আর আমার কল আসতেছে।
এক মধ্যে এক মধ্যে গেম প্লে করে মোবাইলেতে
গেম খেলে তো লাভ নাই তোমার, আমাদের তো ভিডিও আসতেছে না, সবাই তো আমাদের ভিডিও চাইতেছে, তুমি কি বলতেছো বলো? হ্যাঁ ভিউ নাই আমাদের ভিডিওতে, তুমি ভিডিও দেখাও আমাদেরকে। হ্যাঁ
ভিডিও কি মোবাইলটা
গাইস দেখেন ওই চুল রাখছে, মানে ওর গোষ্ঠী চুল একটা গোত্রে। বাইরে আমরা আছি রুমে, দেখতে পাচ্ছেন? লাইট অন কর।
তোমার অবস্থা ঠিক নেই, বাদ দে,
তো তুমি কি বলতেছ রাশেদ ভিউয়ার্সকে? ওই দেখেন ইফতার করছে এক ঘন্টা হয়েছে, এই ইফতারের জায়গায় ইফতার করে রয়েছে, ও একটু সাফ করে না, কিছু করে না।
বাদ দিয়ে যাচ্ছে।
রাশেদ রাশেদ নিবাইস না,
মানুষ কি করবে পারলে।
কি বলবে মানুষ এটা ভেবে রাশেদ ইফতার খানা চলে ছেড়ে দিছে, রোজা থাকে না কিছু না, বুঝছেন? এই ছেলেটা একটা রোজা থাকে না। আজকে তুমি রোজা থাকো কেন, থাকো না কেন রাশেদ? হলাস কিনলে বেড়া। হ্যাঁ রাশেদ এদিকে আসো, এদিকে আসো। আরে মেসেঞ্জারে এরকম করে কে, অফ করে দি। রাশেদ এদিকে আসো। তো ভিউয়ার্স সকলকে জানাই শুভেচ্ছা, আর সবাই আমাদের ইউটিউবে শর্টস দিতেছি আমরা ইদানিং, আপনারা নিজেরা ফানি ভিডিও করি, আমি আছি, রাশেদ আছে আমাদের সাথে। আমাদের ফাহিম এখন সৌদিতে চলে গেছে, ওই জন্য আমাদের আজকে কিছুদিন ধরে আমাদের ভিডিও আসতেছে না। তো আপনারা সবাই আমাদেরকে সবসময় সাপোর্টে রাখবেন, সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে চাওয়া আমাদের, বেশি কিছু না, আমাদেরকে সবসময় সাপোর্টে রাখবেন। তো রাশেদ এদিকে আয়। তো আমাদের আমাদের ডেভিড গ্রুপের ভিতরে আমরা ডেভিড, রাশেদ, ডেভিড, আমি আছি, আর আমার নাম শাকিল, আর আছে আমাদের ফাহিম। ফাহিম এখন সৌদিতে আছে। এখন আমরা ভিডিও করতে একটু মানে টাফ হয়ে যায়, ওই জন্য আমাদের ভিডিও মেক করা হয় না। তো আশা করি ইনশাল্লাহ আমাদের রি আপলোড হবে, নতুন করে নতুন নতুন ভিডিও আসবে। সবাই আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করবেন আমাদেরকে, এই আর কি। রাশেদ এদিকে আসো।
তো আমরা মাঝে মাঝে কিছু এরকম গেমিং টাইপ ভিডিও দেব, আপনারা এই যে free fire gaming type video দেব, সবসময় আপনারা ভিডিওগুলো দেখবেন, সবসময় সাপোর্ট করবেন আমাদের ভিডিওতে। আমরা ইনশাল্লাহ আমাদের যতটুকু যতটা ভালো ভিডিও দেওয়ার দরকার আমরা ট্রাই টু বেস্ট, আমরা ভালোটা চেষ্টা করব। আমাদের ইদানিং আমাদের আপনারা দেখতে পাচ্ছেন ইদানিং একটু ভিডিও আপলোড কমই দেওয়া হয়, আর আমরা নতুন যেহেতু ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছি, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার জন্য। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব, নতুন করে নতুন গন্তব্যে পৌঁছে যাব ইনশাল্লাহ। সবাই আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন। আর একটা কথা মাথায় রাখতে হবে, সততার সহিত আপনার কন্টেন্টটা ক্রিয়েট করব। হ্যাঁ, দেখতে মানে আমরা তো একটু ফানি ভিডিওগুলো কন্টেন্টগুলো করি সব আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আর কি। রাশেদ এদিকে আয়, ওই গেম খেলতেছে। রাশেদ এদিকে আয় রে।
বুঝছেন? আপনারা তো বলেন নাম করে যে ভাই আসলে ইদানিং আমরা ভিডিও আপলোড দিতেছি না, কারণ এই আমাদের কিছু ইয়ে চলতেছে, আপনার রমজান চলতেছে, রমজান চলার কারণে আমরা ভিডিও আপলোড দিই না। অনেকে বলে আপলোড দেওয়ার জন্য যে গাইজ ভাই আপনারা ভিডিও আপলোড দেন না কেন, এই সেই হ্যাং ত্যাং। আমরা বলি আর কি আপলোড কি দিব, আপলোড দেওয়ার মতো রমজানের সময় কি আপলোড দিব। আর আমাদের সাথে তো তিনজন লোক ছিল, দেখছেন ফাহিম, আমির, আশিদ। তো আমাদের এখন ফাহিম সৌদিতে আছে, ওই জন্য আমরা ভিডিও আপলোড দেওয়া হয় না অতটা। আর আপনার রমজান আসার কারণে ভিডিওটা একটু অফ আছে। আর আমাদের সাথে নতুন আছে মাসুদ, ও আর কি কাজ করে, ওই সৌদি থেকে আসছে, ও একটু কাজ করে, ওই জন্য সপ্তাহে একদিন ছুটি পায়। ওই জন্য শুক্রবার কালকে কালকে ইনশাল্লাহ ছুটি পাইলে আমরা কিছু ভিডিও মেক করবো, করার পর আপলোড দিব। আপলোড দেওয়ার পর আপনার দেখি এডিটিং, তারপরে ক্যামেরাম্যান হিসেবে সব কিছু আমারই করা লাগে, ওই জন্য একটু ভিডিও আনতে সময় লাগে। তাই আমরা ট্রাই টু my best, আপনারা চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো ভিডিও দেওয়ার জন্য। আর রমজান মাসে অনেকে বলে তোমরা ভিডিও দেও না কেন, এই সে হ্যাং ত্যাং, আমরা বলি ভিডিও দিব কি, ভিডিও রমজান রোজা থেকে তো কুল পাই না, অবস্থা খারাপ হয়ে যায়। কয় এই অবস্থা খারাপ হইলে তো তোমরা এই অবস্থা খারাপ করে ভিডিও বানাবে, আর আমরা অবস্থাটা ভালো, তোমাদের ভিডিও দেখে অবস্থাটা ভালো হবে, হাসি মুখে থাকবো। রমজান থেকে তো এমনি ক্লান্ত হয়ে যায়, তোমাদের ভিডিওটা দেখলে ভালো লাগবে, এরকম কিছু মানুষ বলে আর কি। ওই জন্য ভাবি মানুষ ভিডিও করাটা উচিত। তো সবাই আমাদের ভিডিওতে সবসময় আমাদেরকে একটু সাপোর্ট দিয়ে রাখবেন, নতুন ইউজার আমরা, আমাদের like comment share and subscribe করে রাখবেন, সবসময় আমাদেরকে একটু সাপোর্ট দিবেন আপনাদের কাছে, এইটুকু আমাদেরকে আমাদের চাওয়া। আর এতক্ষণ আমাদের মাইকটা একটু মিউট করা ছিল, ওই জন্য আমি কথা বলছি, হয়তো কথাগুলো শুনেন নাই। আর এই দেখেন ওই আছে গেম নিয়া, ওই আছে বারো মাইয়া গেম গেম প্লেয়ার, ওর আর কোনো কাম নাই কাজ নেই, শুধু গেম খেলবো।
এই আর কি অবস্থা। তা আমরা আছি আর কি এরকম কিছু একটা নিয়ে যে বড় হওয়ার চেষ্টা আর কি ভাই, বুঝছেন? বেকার মানুষ তো বড় হওয়ার চেষ্টা আর কিছু না। আপনারা আমাদের বেশি ভিতরে আমরা সবাই বিবাহিত, আমরা ছোট হয়েছি কিন্তু বিবাহিত, বুঝছেন? মানে অবিবাহিত কেউই নেই। আমরা ছোট হলেও আমরা বিয়ে করে ফেলছি। আমার ছেলে আছে, আমার মাসুদ দেখছেন ওর ছেলে আছে, আর ফাইমে বিয়ে করছে, ফাটা ওরফে ফাটা নাই গাইস। আজাইরা আজাইরা হাঁটবো আর গেম খেলবো, আজাইরা হাঁটবো আর গেম খেলবো, ওর মারে আমি হাঙ্গা করবো,
বেটা লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর বেটা।
বুঝছেন? রাশেদ এদিকে তাকাও, আসো। ওর ওর কথা কয়ে লাভ নাই, বুঝছেন? ওর কথা কয়ে কোনো লাভ নাই। ও উদা সর্ব গেম খেলতো। আর সবাই যদি আমাদের কাছে আছে বড়ই, যাদের বড়ই লাগবে আমাদের কাছে বিএফি বড়ই আছে। বড়ইর সাথে আছে আমাদের মেয়ে, আমার মেয়ে এটা একমাত্র কন্যা। ওকে বিক্রি করে ফেলবো, বিক্রি করে আমরা চকলেট খাবো।
একদম দে তা ভাই
হ্যাঁ না, এত এতক্ষণ ভিউ ছিল কমে গেছে।
বেটা
হ্যাঁ, তা আপনি কি বলতেছেন ডেভিড রাশেদ?
আর কিছু কইতেন না ভাই।
হ্যাঁ এখন বলেন রাশেদ, কি বলতে চাও তুমি রাশেদ? রাশেদ কি আমাদের লাইভ দেখো তুমি রেগুলার?
হুম,
হ্যাঁ আমরা আছি রাশেদের বাসায়।
বিলের দরজা আন্দার কাছে গেলে
আসলে বিলের এখানে লাইভ সুন্দর হইতো। হ্যাঁ বা হবা এতক্ষণ বানান না খাইছি, এটি কিন্তু লাইভ সুন্দর হইতো। হ্যাঁ খাইতে আমার মানুষের লোল পালাইতে কইতে রোজা তাই কেমন অবস্থা খারাপ করে লাইতেছে ওরা খাইতে খাইতে।
কালকে কালকে
ডেভিড এদিকে তাকা। তো এটা আর কি আমাদের কথা। সবাই আমাদের ভিডিওতে like comment share and subscribe করবেন, আর সবসময় আমাদেরকে একটু সাপোর্ট করবেন, ছোট ইউজার বলে কথা। তুমি কিছু কও।
আর কিছু কম নাই, বক্তব্য জানে না।
সুল্লা শালার পুত কিছু কস না গা।
হ্যাঁ চুলো দুঃখ কাকা, চুলো দুঃখ আর হুম চুলো দুঃখ যাবে না। হ্যালো কি
ওর থাম্বনেল দিছিলাম এইটা, ওই সে পেটার সাথে থাম্বনেল। দেখেন গাছ কি হচ্ছে, এখানে ভূত আছে, এখানে ভূত আছে। একই কয়, একই করতে চাই সাই এমনি
এলাই ভেতরে গাই দিল।
এমনি এমনি নাচতে।
আল্লাহ হাফেজ।